আপনারা দেখছেন সংবাদ অন্নগতি।
নারী সশক্তিকরণ ও গঙ্গা নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যে বিএসএফ অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের মহিলা জওয়ানদের গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর পর্যন্ত রাফটিং যাত্রা। পঁচিশশো কিলোমিটার দীর্ঘ এই যাত্রা শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে। উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড হয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে এই রাফটিং দলটি। গঙ্গোত্রী থেকে এই অভিযান শুরু হয়ে তিপ্পান্ন দিনের মাথায় গঙ্গাসাগরে এসে শেষ হওয়ার কথা। এনএমসিজি অর্থাৎ ন্যাশনাল মিশন ফর ক্লিন গঙ্গার সহযোগিতায় নারী শক্তির প্রচার এবং গঙ্গা নদীকে দূষণমুক্ত করার উদ্দেশ্যেই সীমান্ত নিরাপত্তা বাহিনীর কুড়ি জন মহিলা জওয়ান গঙ্গোত্রী থেকে এই রাফটিং যাত্রা শুরু করে মোট পাঁচটি রাজ্যের গঙ্গা তীরবর্তী বিভিন্ন জায়গায় স্থানীয় উদ্যোক্তাদের নিয়ে নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে বার্তা পৌঁছানোর পাশাপাশি বাৎসরিক গঙ্গা উৎসব পালন করেছিল এই দলটি।
उस कॉर्नर पे सर।
সেই মতোই ডিসেম্বর মাসের আঠেরো তারিখ এই দলটি বজবজে বিবি ক্লাব সংলগ্ন ঝাউতলা ঘাটে এসে পৌঁছায়। সেখানেই ক্লাবের নিজস্ব মাঠে সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান এবং গঙ্গারতি করা হয়। আজ অর্থাৎ কুড়ি ডিসেম্বর ওই কুড়ি জনের মহিলা বিএসএফ জওয়ানদের দলটি বজবজ ঘাট থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা দেয়। সেই মতোই বজবজ থেকে তাদেরকে বিদায় জানাতে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে উপস্থিত ছিলেন বিএসএফের ডেপুটি কমান্ড্যান্ট শ্রী মুকেশ সিং সহ অন্যান্য পদাধিকারীগণ, বজবজ পৌরসভার পৌরপ্রধান শ্রী গৌতম দাশগুপ্ত, কাউন্সিলর শ্রী কৌশিক রায় ছাড়াও বজবজ সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীবৃন্দ ও শিক্ষিকারা।
Empowerment and clean Ganga, এই জন্যে বর্ডার সিকিউরিটি ফোর্সের কুড়ি জন মহিলা জওয়ান এবং অফিসার তারা আজ থেকে আটচল্লিশ দিন আগে গঙ্গার উৎপত্তিস্থল গঙ্গোত্রী থেকে র্যাফটিং যাত্রা শুরু করেছে। তিনটে র্যাফট নিয়ে তারা এই আড়াই হাজার কিলোমিটার এসে গত পরশু দিন বজবজ ঝাউতলা ঘাট বিবি ক্লাবের পাশে এখানে তারা অবতরণ করেন। আজকে সকালে আটচল্লিশ দিনের মাথায় তারা একটু আগে এখান থেকে সি অফ করলেন। এখান থেকে ডায়মন্ড হারবার যাবে, ওখানে তারা স্টে করবে। ডায়মন্ড হারবার থেকে কাকদ্বীপ যাবে, ওখানে স্টে করে নাইট, ওখান থেকে গঙ্গাসাগরে গিয়ে শেষ হবে। অর্থাৎ গঙ্গোত্রী থেকে গঙ্গাসাগর প্রায় তিন হাজার কিলোমিটার, র্যাফটিং করছেন কুড়ি জন বিএসএফ এর মহিলা জওয়ান অফিসাররা। এদের মুখ্য উদ্দেশ্য দুটো বার্তা মানুষের কাছে পৌঁছানো। এক হচ্ছে ওমেন এম্পাওয়ারমেন্ট, অর্থাৎ নারী সশক্তিকরণ, আর দ্বিতীয় হচ্ছে ক্লিন গঙ্গা, গঙ্গাকে দূষণমুক্ত স্বচ্ছ রাখার এই আবেদন, এই বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে। আর তাদের এই অভিযানে সহযোগিতা করছে National Mission for Clean Ganga, N M C G. আমরা পৌরসভার পক্ষ থেকেও এনএমসিজির সাথে কাজ করি। নমামি গঙ্গে প্রজেক্টে বজবজ পৌরসভাও কাজ করেছে। এবং এই এত সুন্দর, এত দুঃসাহসিক অভিযান মহিলা জওয়ানদের, মানে যে কোনো প্রশংসাই এর জন্য যথেষ্ট নয়। আমরা বজবজ পুরসভার পক্ষ থেকে, আমি, আমাদের মাননীয় কাউন্সিলর কৌশিক রায়, আমরা যেদিন তারা এখানে রিচ করেছেন সেদিনও তাদের স্বাগত জানাতে, অভ্যর্থনা জানাতে উপস্থিত ছিলাম। আজকে তারা এখান থেকে সি অফ করছেন, আজকেও আমরা উপস্থিত থেকেছি। প্রথম দিন বিএসএফ এর ডিআইজি মিস্টার অগ্নিহোত্রী ছিলেন, ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং ছিলেন, আজও ডেপুটি কমান্ডার মিস্টার মুকেশ সিং উপস্থিত সারাক্ষণ ছিলেন। বিএসএফ এর অন্যান্য অফিসার্সরা, ফোর্স তারা ছিলেন। অত্যন্ত ডিসিপ্লিন ওয়েতে তারা অনুষ্ঠান করেছে, সংক্ষিপ্ত অনুষ্ঠান। এবং সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা তারা অভ্যর্থনা জানাতে সেদিনও উপস্থিত ছিল। আজকেও তাদের বিদায় সংবর্ধনা জানাতে সুভাষ গার্লস হাই স্কুলের ছাত্রীরা উপস্থিত ছিলেন, দুজন দিদিমণিও ছিলেন তাদের। তারাও অত্যন্ত খুশি হয়েছেন যে এই দুঃসাহসিক অভিযাত্রীদের, এই মহিলা অভিযাত্রীদের তাদের অভিজ্ঞতার কথা তারা বর্ণনা করেছেন যে তিমি, হাঙর, অনেক মানে কঠিন পরিস্থিতি, ঝড় ঝাপটার মধ্যে দিয়ে র্যাফট উল্টে গেছে, নিজেরাই নিজেদেরকে রেস্কিউ করেছেন, করে আবার উঠে চালিয়ে আসছেন। কতখানি মনের জোর, দুঃসাহস থাকলে দেশের জন্যে এই কাজ করতে পারা যায়, এই শিক্ষা আমরা এদের দেখে নিলাম।
Please sir.
अभियान है एक्चुअली, जो कि है हम सशक्त महिला समृद्ध राष्ट्र स्वच्छ गंगा जीवन वरदान। इस मैसेज के थ्रू एनएमसीजी, नमामि गंगा और बीएसएफ एक सम्मिलित प्रयास कर रही है लोगों को दो मैसेज देने के लिए, एक वुमेन एम्पावरमेंट और एक स्वच्छ गंगा अभियान, जिसके थ्रू इस अभियान के थ्रू हम बीस महिलाएं अपने राफ्टिंग के थ्रू, जो कि गंगोत्री से गंगा सागर तक है, पच्चीस सौ पच्चीस किलोमीटर का यात्रा तय करेंगी और देश को एक संदेश देंगी कि ये बीस महिलाएं अगर कुछ भी कर सकती हैं तो हमारी महिलाएं किसी भी फील्ड में कुछ भी कर सकती हैं।
ये दो नवंबर से स्टार्ट हुआ है, चौबीस दिसंबर को ये गंगा सागर में समाप्त होगा। स्टे हमारे भारत के जैसे कि आपको पता है कि पांच राज्यों से होकर गंगा बहती है, तो हमारा ये फिफ्टी थ्री डेज़ की यात्रा थी जो कि आज फोर्टी नाइन्थ डे है। और जिस भी स्टेट में, जिस भी शहर में रुकते हैं हम वहीं स्टे करते हैं। हमारी सपोर्टिंग जो हमारी बटालियंस होती हैं वो हमारा एडम अरेंजमेंट करती है। फिफ्टी थ्री डेज़ में हम पहुँचेंगे। आज हमारा फोर्टी नाइन्थ डे है और तीन दिन की यात्रा हमारी शेष बची है। ग्रुप मतलब ये बीएसएफ सीमा सुरक्षा बल और एनएमसीजी दोनों का एक सम्मिलित प्रयास है और ये दोनों ही दोनों के सम्मिलित प्रयास की वजह से ही हम चल रहे हैं इस अभियान में। बजबज में हम कल पहुँचे थे, हमारा फ्लैग इन यहाँ हुआ था और हमारी टीम नाइट हॉल्ट टीम का नाइट हॉल्ट यहाँ पे था और आज हम फिर से अगले अपने लिए गंगा डायमंड हार्बर के लिए हमारी टीम रवाना हो गई है।
आपका नाम?
सब इंस्पेक्टर प्रियंका, सीमा सुरक्षा बल।